Welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটি cooking vlog নিয়ে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের রেসিপি। যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। আমি এখানে পাবদা মাছগুলোকে সামান্য হলুদ, লবণ, মরিচ দিয়ে ভেজে নিয়েছি। বাকি যে মাছগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, একটু অল্প আছে হালকা করে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন সবগুলো মাছকে আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলটা আলাদা একটা ফ্রাই প্যানে ঢেলে দিলাম। এখানে আর একটু নর্মাল তেল অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ রসুন কুচি, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। এটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন এই পেঁয়াজ, রসুন এবং আদার পেস্টটাকে খুব ভালো মতো কষিয়ে নেব গন্ধ যাওয়া পর্যন্ত। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুটো টমেটোকে চিকন করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে এখন ঢেলে দিচ্ছি। মশলার সাথে টমেটোগুলোকে কষিয়ে নিব। টমেটোটাকে একটু ভাজার পর, কষানোর পর দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ লবণ এবং সামান্য পানি দিয়ে এখন এটাকে একটু কষিয়ে নিব। এটাকে আমি এখন ঢেকে কষাবো যেন টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আমার টমেটোগুলো সিদ্ধ হয়েছে এবং মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে। দেখেন তেল উঠে আসছে। দিয়ে দিচ্ছি মাছ ভেজে নিয়েছিলাম যে পাবদা মাছগুলো, সে পাবদা মাছগুলো সবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার উপরে বসিয়ে। এরপর আমি এটাকে মাছগুলো সুন্দর মতো বসিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে এখন আমি 2 মিনিটের মতো আরও কষাবো। ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা তুলে আমি মাছগুলোকে মশলা সহ উল্টে দিচ্ছি। আলতো হাতে উল্টাচ্ছি যেন কোনোভাবে মাছটা ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমার মাছগুলো উল্টানো হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ কুসুম গরম পানি অ্যাড করে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে মাছটাকে আবার নিচ থেকে হালকা করে নিচ্ছি যেন নিচে লেগে না থাকে। এখন আমি এটাকে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করব। 3-4 মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচামরিচ এবং একটু ধনিয়া পাতা কুচি। তারপর ধনিয়া পাতা কুচিটি আমি ঢাকনা দিয়ে চুলাকে বন্ধ করে দিলাম। চুলা বন্ধ করার 5 থেকে 7 মিনিট পর এরপর আমি মাছটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি পরিবেশন করার জন্য। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন।